তো বাজার করা কমপ্লিট। কি করি বলতে আমি পড়াশোনা করি। ও মা কি রান্না যদি বলে দাও মা।
বিরিয়ানি করছি।
তো সুপ্রভাত জানাই সকলকে, স্বাগতম জানাই আজকের একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা শুরু হচ্ছে ঠিক এখান থেকে। তো সকাল সকাল নিয়ে নিয়েছি আজকে চা আর বিস্কুট, দুটো বিস্কুট আর চা। তো চলো আজকের সকালের ব্রেকফাস্ট এটাই, চা আর বিস্কুট, এটা খেয়ে শেষ করা যাক। তো সকাল হতে না হতেই মা হাতে ধরে দিয়েছে ব্যাগ আর পয়সা, আজকে রান্না হবে সেই জিনিসপত্রগুলো আনার জন্য। আজকে যেহেতু বাবা বাড়িতে নেই সেই জন্য বাবা বাজারে যায়নি, তাই আমাকেই আজকে জিনিসগুলো আনতে হচ্ছে। তো চলো দোকানে যাই, জিনিসগুলো আনি, তারপরে কি রান্না হচ্ছে সেগুলো শেয়ার করবো তোমাদের সাথে। তো বাজার করা কমপ্লিট। দোকান থেকে, এই যে দোকান একদম বাড়ির সামনে আমাদের দোকান, আর ওই সামনে বাড়ি, আর ওখান থেকে বাজার করলাম। এবারে বাজার করে মার মুখ থেকে শুনবো আজকে কি রান্না হচ্ছে। আর আমি ভিডিও বানালেই ভাই রাস্তা দিয়ে গাড়ি যায়, কেন যায় আমি। তো চলো এখন বাড়িতে যাই, মার মুখ দিয়ে শুনবো আজকে কি রান্না হচ্ছে। ও মা, এই না বাজার ধরো, ধরো ধরো শিগগির ধরো, এই যে রাখবো এখানে। আর এই জিনিসগুলো আনা হয়েছে দোকান থেকে। এটা হচ্ছে কেওড়া জল, বিরিয়ানি মশলা, এটা হচ্ছে গোলাপ জল, দুধ, মিঠা। এই জিনিসগুলো দোকান থেকে আনা হয়েছে। আর এই উপকরণগুলো দেখে তোমরা বুঝতেই পারছো আজকে কি রান্না হতে চলেছে। আমার কি রান্না হচ্ছে আজকে একটু বলে দাও, সবাই শুনতে চাইছে।
বিরিয়ানি বিরিয়ানি হচ্ছে।
বিরিয়ানির জন্য কি কি কোটা হলো বলো?
আদা
পেঁয়াজ, লঙ্কা, আদা কোটা হচ্ছে, আর এদিকে কোটা আলু।
আদা।
এগুলো তোমাদেরকে দেখালাম কি কি আছে না আছে। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল দাদা তুমি কোথায় থাকো, কি করো না করো সেই জিনিসগুলো। আমি ভাই থাকি বসিরহাটের খোলাবোতা অঞ্চলের কাঁটাপুকুর বলে ছোট্ট একটা গ্রামে। আর ভাই কি করি বলতে আমি পড়াশোনা করি, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে পড়ি, মাস্টার্স করছি। আর এই সাথে ভিডিও বানাই, ঘুরি ফিরি, বন্ধুর সাথে আড্ডা মারি, আর রোজ নতুন নতুন কিছু শেখার চেষ্টা করি। তো একটা স্বর্গসুখের খাওয়া দেখবে তোমরা, দেখো তাহলে। এখানে আছে আলু ভাজা, চানাচুর, বাদাম ভাজা, বুট ভাজা, তার সাথে হচ্ছে মুড়ি, আর সাথে হচ্ছে ডিম। পুরো দারুণ মজাদার খাওয়া। এর মধ্যে স্বর্গসুখের খাওয়া হয় না। আজকে যেহেতু রান্না করতে লেট হবে সেই জন্য মা সকালবেলা মুড়ি দিয়ে ভালো করে জম্পেশ করে মাখিয়ে দিয়েছে। এটা এখন খাই। আর খেতে আজকে কটা বাজে হয় জানি না, এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, মা এখনও রান্নাই চাপায়নি, তো কখন হবে তাও জানি না। তো চলো এটা আপাতত খেয়ে পেটের জ্বালাটা মেটানো যাক।
আর এই যে বিরিয়ানির মাংস হয়ে গেছে কোটা। ও মা, লেগ পিসটা কিন্তু আমি খাবো মা। ও মা, এই লেগ পিসটা আছে, লেগ পিস বড় বড় পিস বিরিয়ানি, বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা হচ্ছে এখানে। আর এখানে বসেছে ভাত। তো এবার চলো মায়ের কাছে একটু সাহায্য করা যাক। তুমি কি আমার ছেলে কোথাও পাবে বলো তো? এই রান্না বান্না করে এমন কোথাও পাবে? এই চলে গেল বিরিয়ানির আলু যাচ্ছে। আহা হা হা হা, মাংস কষা হচ্ছে এখন, আমার তো দেখেই লোভ লাগছে ভাই। ও মাংসের পিসগুলো দারুণ দিয়েছে কিন্তু। এদিকে হাঁড়ি রেডি, এইদিকে মাংস গরম হচ্ছে, এদিকে জলও রেডি। এরপরে এখানে চাপে বসানো হবে ভাতটা। আর এদিকে ভাত হয়ে গেছে, এইদিকে হচ্ছে তোমার পেঁয়াজ বেরেস্তা সব রেডি। মা এদিকে গরম মশলা রেডি করছে দেবেতা, এদিকে বিরিয়ানির সব সরঞ্জাম আছে। তো এবারে মাকে কাজে একটু হেল্প করবো, নাহলে মা একা একা পারছে না। তো আর এইদিকে ভাই বাইরে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, থামছে আর না, মনে হয় আকাশ ফুটো হয়ে গেছে। সারা দিন বৃষ্টি, সারা দিন বৃষ্টি। কোথাও যে বাইরে গিয়ে তোমাদের দেখাবো সেটা দেখাতে পারছি না, চারিদিকে মেঘ আর সারাদিন বৃষ্টি। ভাই রে ভাই, আর থামছে না বৃষ্টি।
Hold me close till I get up. Time is barely on our side.
এই যে ঘি লাগানো হয়ে গেছে হাঁড়িতে, আর এই যে মাংস গেল নেমে, এবারে ভাত দেওয়া হবে এতে, মশলাপাতি সব রেডি। আর কিছু সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে আমাদের বিরিয়ানি,
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
বুঝলে?
And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এবারে যা অবস্থা দেখতে মশলাপাতি দিয়ে একদম বিরিয়ানিটা চাপ হয়ে গেলে আমরা আমরা খাবো।
তো এখন নিয়ে বসে পড়েছি বিরিয়ানি। তো বিরিয়ানি খাওয়ার আগে সবার আগে লেগ পিসটা দেখাই তোমাদের। এই হচ্ছে মাংসটা, আর যে নর্মাল বাড়ির চালের বিরিয়ানি। আর আলু কই? ও আলু দিয়েছে। আলু ছাড়া বিরিয়ানি হচ্ছে গাঁদাল পাতা রসের মতো। আমি আলু ছাড়া বিরিয়ানি খাই না। দু পিস আলু। তো চলো একটু দেখাতে বলো বিরিয়ানিটা কেমন লাগছে আর কি। এটা জুসি জুসি বিরিয়ানি পুরো। তো এবারে তো এবারে একটু খাওয়া যাক বিরিয়ানিটা। প্রথমে একটু আলু নিয়ে নেবো। আলু নিলাম, একটু একটু মাংস নিলাম। তো দুপুরবেলা খাওয়ার পরে একটা লম্বা ঘুম দিয়ে নিলাম। লম্বা ঘুম দেওয়ার পরে এখনকার আলোচ্য বিষয় হচ্ছে, আমি চ্যালেঞ্জ করেছি বিগত তিন মাসের মধ্যে আমি এমন একটা জিনিস শিখবো, এমন একটা স্কিল শিখবো যেটা আমাকে ভবিষ্যতে আর্ন করতে, নিজের ইনকাম করতে সাহায্য করবে। তো সেইটা এখন আমি নিয়ে বসবো।
তো কোনো কিছু শুরু করার আগে সবথেকে আগে যেটা জরুরি সেটা হচ্ছে ফ্রেশনেস। আর আমি সেই ফ্রেশনেসটা খুঁজে পাই ঠান্ডা কিছু খাওয়ার মাধ্যমে। সেই জন্যই দোকান থেকে তাড়াতাড়ি একটা কোকা কোলা কিনে আনলাম এবং সেটা গালে দিয়ে দিলাম এবং সেটা খেতেই একটা ফ্রেশনেস চলে এলো নিজের মধ্যে। এবং তারপরে নিয়ে বসলাম আমার কম্পিউটারকে, যেটা আমার নিত্য সঙ্গী। আর আজকে যেটা শিখছিলাম সেটা হচ্ছে এক্সেলে কিছু জিনিস। এক্সেলের এই জিনিসগুলো পরবর্তীতে আমার কাজে লাগতে পারে, তো সেই জন্যই আমি ইউটিউব থেকে, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আমি জিনিসগুলো শিখি। আর আজকের বিষয় ছিল কিছু ফর্মুলা। ফর্মুলাগুলো আস্তে আস্তে খাতায় লিখে ফেলছিলাম।
তো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্যটা ভিডিওতে। তো রাতের বেলা কিছুই করবো না, খাবো দাবো ঘুমাবো, ব্যাস এইটুকুই। তো চলো বাই, অন্য ভিডিওতে দেখা হবে।